কাঁচা পাতা টক মিষ্টি। হরেক রকম তুল ভিডিও দেখে কমেন্ট করতে হয় না যেন ভুল। অনেক রকম ভাবে তুল যার মাথা আজকে এইভাবে মাখলাম, খাবো একা একা। পরের দিন অন্যভাবে তুল মাখা দেব। তুল তুলোতে ধুয়ে নিয়ে থেতো করে নেব। প্রথম সময় অল্প হাতে, হাতে হাতে না কিছু, এইভাবেই মাখিয়ে নাও, না ভেবে আদৌ পিছু। তুল থেতোর পরে লঙ্কা নিলাম বেটে, লবণ লঙ্কা ধুলো আর লবণ দিয়ে মিশিয়ে নিলাম শেষে। এরপরে তুলগুলো পাতায় ঢেলে নিব, ভালো করে সব কিছু ডলে মাখিয়ে নেব। এরপরে আরো ভিডিও, মাথায় তুল ভিডিও দেখতে হয় না যেন তোমাদের কোনো ভুল। সবাই মিলে একসাথে তুল ধেও মেথে, সবাই মিলে কমেন্ট করো, সাথে মনে রেখে।